ভিলেজ কম্পিউটার এডুকেশনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের একটা টিপস দেখব। এই টিপসটা ডাটা এন্ট্রির ক্ষেত্রে খুবই প্রয়োজন। দেখুন, এখানে একটা আমরা ডেটা তৈরি করেছি, ডেটা নেম দিয়েছি এবং নেমগুলো লিখেছি, কিন্তু আমি যখন মাউসটা নিয়ে যাচ্ছি লেখার পাশে পাশে দেখুন যার যেটা ছবি সেটা চলে আসছে। এটা আমরা কিভাবে করব? দেখুন, আমরা যারা data entry করি, data entry ক্ষেত্রে যদি এরকম ফটো লাগানো থাকে তাহলে আমরা বুঝতে পারবো ওই ব্যক্তিটি কোনটা। পায়েল নামে যে ব্যক্তিটি, সেই ব্যক্তিটির ছবি এখানে আমরা লাগাতে পারবো। এটা কিভাবে সম্ভব সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখব। যারা ভিডিওতে নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। দেখুন, আমরা প্রথমেই পায়েল রায়ের একটা ছবি লাগানো রয়েছে, দেবরাজ মিশ্রের একটা ছবি লাগানো রয়েছে, আর গৌরব কর্মকারের একটা ছবি আমরা এখানে সেট করেছি। এরপর আমরা অরিজিৎ কর্মকারের ছবিটা কিভাবে সেট করে সেটা আজকে আমরা শিখব। দেখুন, প্রথমে আমরা অরিজিৎ কর্মকারটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমরা এখানে রিভিউ বলে অপশন আছে, এই যে রিভিউ, এই রিভিউতে ক্লিক করলাম। রিভিউতে ক্লিক করার পর দেখুন এখানে নিউ কমেন্টস বলে একটা অপশন আছে। রিভিউয়ের পর নিউ কমেন্টস, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন অরিজিৎ কর্মকারের ঘরে সোজাসুজি একটি ডায়লগ বক্স চলে এসেছে। এখানে কেসি লেখা রয়েছে, এটাকে আমরা যা থাকবে ডিলিট করে দিলাম বা ব্ল্যাঙ্ক করে দিলাম। এরপরে এই যে এই চিহ্নটা আসবে মাউসের, দেখুন এই চিহ্নটা আসার সঙ্গে সঙ্গে মাউসটা রাইট ক্লিক করবে। মাউসের রাইট ক্লিক করার পর এখানে দেখুন ফরম্যাট কমেন্ট বলে একটা অপশান আছে, ফরম্যাট কমেন্ট এই নিচেতে ওপর থেকে চলে আসবে, নিচেই দেখুন ফরম্যাট কমেন্ট বলে একটা অপশান আছে, এটা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন এইরকম একটা ডায়লগ বক্স চলে আসবে। এখানে দেখুন কালার অ্যান্ড লাইন বলে একটা অপশান আছে, কালার্স অ্যান্ড লাইনে ক্লিক করবেন, নিচেতে চলে আসবেন, দেখুন কালার বলে একটা অপশান আছে, এখানতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচেই চলে আসবেন, এসে দেখুন ফিল ইফেক্ট বলে একটা অপশান আছে, সেটাতে ক্লিক করবেন। ফিল ইফেক্টে ক্লিক করার পর এখানে দেখুন পিকচার বলে একটা অপশান আছে, এখানে পিকচার বলে একটা অপশান আছে, পিকচারতে ক্লিক। এরপর দেখুন নিচে লেখা রয়েছে সিলেক্ট পিকচার, আমরা সিলেক্ট পিকচারে ক্লিক করে দেবো। পরে যেখান থেকে কম্পিউটারে আপনার ছবিগুলো রেডি করা রয়েছে সেখানে চলে যাবো। আমাদের ডেস্কটপে এই ফোল্ডারটার ভিতরেই ছবিগুলো রেডি করা রয়েছে। এরপর আমরা যে কোনো একটা পিকচার এখানে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর যদি আমরা ইনসার্ট করলাম, ইনসার্টের পর দেখুন এখানে ছবিটা চলে এসেছে। এবার ওকে করলাম, ওকে করার পর আর একবার ওকে করলাম, এবং সঙ্গে সঙ্গে ছবিটা আমার এখানে চলে এসেছে। এবার ছবিটার এই যে এই অংশগুলোকে আমরা ছোট বড় করতে পারবো। ছোট করে নিলাম। ওপরের ছবিগুলো দেখুন আর একটু ছোট আছে, আর একটু ছোট আছে, আর একটু বড় আছে। দেখুন এই ছবিটা আরো ছোট করতে চাইলে আমরা এটাকে ধরে ছোট করতে পারবো। এইভাবে কোনো নামের পাশে আমরা ছবি সেট করতে পারবো। আর একবার দেখুন এই কপিল ব্যানার্জিতে ক্লিক করলাম, রিভিউতে ক্লিক করলাম, নিউ কমান্ডে ক্লিক করলাম, তারপরে এই ডায়লগ বক্সে যেটা লেখা আছে সেটা ডিলিট করে দিলাম। এরপরে মাউসে রাইট ক্লিক করে ফরম্যাট কমান্ডে ক্লিক করলাম। কমান্ডে ক্লিক করার পর আমরা কালার্সের লাইন্সে ক্লিক করার পর এখানে ক্লিক করলাম কালারে, তারপর ফিল ইফেক্টে ক্লিক করলাম। ফিল ইফেক্টে ক্লিক করার পর এখানে পিকচার বলে অপশন আছে, দেখুন পিকচার, এই পিকচারটাতে ক্লিক করলাম, তারপর সিলেক্ট পিকচারে ক্লিক করলাম। এখান থেকে আমরা সিলেক্ট করে নেবো, যেহেতু কম্পিউটার আছে ফ্রম ফাইলে ক্লিক করে দিলাম। এখানে আমার কম্পিউটারে সেট করা হলো, এখান থেকে সিলেক্ট করে নিলাম, ইনসার্ট করলাম, ওকে করলাম, আবার ওকে করলাম, এখন ছবিটা এখানে চলে এসেছে। এইভাবে আমরা কোনো ছবিকে দিতে পারবো এক্সেলের মধ্যে। এবার দেখি মাউসগুলো যদি আমি নিয়ে যাই, প্রত্যেকটি নামের পাশে পাশে দেখুন আমাদের ছবিগুলো সেট হয়ে গেছে। এইভাবে আমরা নামের পাশে পাশে যে কোনো ব্যক্তির ছবিকে বা আধার কার্ডকে যাই বলুন না কেন আমরা এইভাবে সেট করতে পারবো। এটা ডেটা এন্ট্রির ক্ষেত্রে খুব প্রয়োজন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।